বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন পৃথিবীর মতো সৌরজগতের অন্যান্য গ্রহগুলোতেও কি বৃষ্টি হয়? হ্যাঁ হয়, তবে অন্যান্য গ্রহের বৃষ্টির সঙ্গে পৃথিবীতে হওয়া বৃষ্টির মধ্যে অনেক পার্থক্য আছে। সৌরজগতে এমন একটা গ্রহ আছে যেখানে কাচের বৃষ্টি হয়, আবার এমন একটা গ্রহ আছে যেখানে হীরের বৃষ্টি হয়। শুধু তাই নয়, কোনো কোনো গ্রহে এমনও বৃষ্টি হয় যেটা আপনাকে ভয় পাইয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সৌরজগতের কোন গ্রহে কেমন বৃষ্টি হয় সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বুধ গ্রহ। প্রথমে আপনাদের সূর্যের সবথেকে কাছের গ্রহ বুধের সম্পর্কে জানাবো। সূর্যের থেকে আগত ভয়াবহ রেডিয়েশনের কারণে এর বায়ুমণ্ডল সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে এর গ্র্যাভিটি পৃথিবীর তুলনায় অনেকটাই কম, যার ফলে এর কাছে কোনো বায়ুমণ্ডল নেই। এছাড়াও এর দিন এবং রাতের তাপমাত্রা পার্থক্য অনেক। দিনের বেলায় পৃষ্ঠের তাপমাত্রা চারশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, অন্যদিকে রাতের বেলায় তাপমাত্রা মাইনাস একশো আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। অনেক বেশি তাপমাত্রা এবং সূর্যের সবথেকে কাছে উপস্থিত হওয়ার কারণে বুধ গ্রহের কাছে নিজস্ব কোনো বায়ুমণ্ডল নেই। আর বায়ুমণ্ডলের অভাবে ঝড়, বাতাস, বৃষ্টি ইত্যাদি কোনো ধরনের প্রাকৃতিক ঘটনাই সম্ভব নয়। সেই জন্য বুধ গ্রহের কাছে বৃষ্টির আশা করা ব্যর্থ। তাহলে চলুন বন্ধুরা, এবার সৌরজগতের দ্বিতীয় গ্রহ শুক্র গ্রহের দিকে এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা, এই গ্রহটা অনেক দিক থেকেই পৃথিবীর মতো। এর আকার, ভর, গঠন সব কিছুই প্রায় পৃথিবীর মতো। তবে পৃথিবীর বায়ুমণ্ডলের মতো এখানে প্রাণের জন্য উপযুক্ত পরিবেশ উপস্থিত নেই। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে ninety six point five percent carbon dioxide এবং three point five percent nitrogen gas উপস্থিত আছে। এত বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতির কারণেই এটা সৌরজগতের সবথেকে উত্তপ্ত গ্রহ। শুক্র গ্রহের বায়ুমণ্ডল অনেক বেশি ঘন, আর সেই জন্য এখানকার বায়ুমণ্ডলীয় প্রেশার পৃথিবীর তুলনায় বিরানব্বই গুণ বেশি। প্রথম দিকে মনে করা হতো যে এর বায়ুমণ্ডলে সালফিউরিক অ্যাসিড উপস্থিত থাকতে পারে, তবে সাম্প্রতিক কিছু রিসার্চে জানা গেছে যে এখানে সালফিউরিক অ্যাসিডের মাত্রা অনেক কম। কার্বন ডাইঅক্সাইড একটা গ্রিনহাউস গ্যাস, আর সেই জন্য এখানকার তাপমাত্রা চারশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার এলাকায় সালফিউরিক অ্যাসিড দ্বারা তৈরি মেঘ উপস্থিত আছে। সেই মেঘের তিরিশ কিলোমিটার নিচ পর্যন্ত কুয়াশার স্তর উপস্থিত আছে। তারপর এখানে সম্পূর্ণরূপে পরিষ্কার বায়ুমণ্ডল আছে। এই গ্রহের পৃষ্ঠে কোনো বৃষ্টিপাত হয় না। এই গ্রহের বায়ুমণ্ডলের সবথেকে উপরের স্তরে সালফিউরিক অ্যাসিডের বৃষ্টিপাত হয়, যেটা পৃষ্ঠে পৌঁছাতে পারে না, কারণ পৃষ্ঠ থেকে পঁচিশ কিলোমিটার উপরে এই বৃষ্টির ফোঁটা বাষ্পীভূত হয়ে যায়। শুক্র গ্রহের পরে সৌরজগতের তৃতীয় গ্রহ হল আমাদের ঠিকানা অর্থাৎ পৃথিবী।
পৃথিবী সূর্যের থেকে একটা নির্দিষ্ট দূরত্বে উপস্থিত আছে। এই দূরত্বটা এমনই যে এখানে জল তিনটে ফর্মে উপস্থিত থাকতে পারে। এখানে সূর্যের উত্তাপের কারণে সমুদ্রের জল বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে আবার মিশে যায়, যার ফলে বাষ্পীভূত হওয়া জলকণা পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে মেঘ সৃষ্টি করে। আকাশ জুড়ে ছড়িয়ে থাকা মেঘ যখন একসঙ্গে মেশে তখন এত বেশি ঘন হয়ে যায় যে বৃষ্টিরূপে ঝরে পড়ে। মহাবিশ্বের সবথেকে সুন্দর দৃশ্য হলো পৃথিবীতে হওয়া বৃষ্টি। এই বৃষ্টির কারণেই ঝর্ণার জন্ম হয়। পৃথিবীর বায়ুমণ্ডলে সেভেন্টি এইট পার্সেন্ট নাইট্রোজেন এবং টোয়েন্টি ওয়ান পার্সেন্ট অক্সিজেন আছে। এখানে দিন এবং রাতের তাপমাত্রা খুব বেশি পার্থক্য হয় না, যার ফলে এই গ্রহটা প্রাণের জন্য সবথেকে উপযুক্ত জায়গা এবং এখনও পর্যন্ত একমাত্র এমন গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব এবং বিকাশ সম্ভব হয়েছে। পৃথিবীর পরে সৌরজগতের পরবর্তী গ্রহ হল মঙ্গল গ্রহ। বিজ্ঞানীদের মতে এই গ্রহে বৃষ্টিপাত হয় না, কারণ এখানে পৃথিবীর মতো বড় বড় সমুদ্র বা বায়ুমণ্ডল কিছুই নেই। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল অনেক ঠান্ডা, হালকা এবং শুষ্ক। তবে একদিন নাসার ইনসাইডার ল্যান্ডার ইলেসিয়াম প্ল্যানেশিয়ার উপর আকাশে ভ্রাম্যমাণ মেঘের ছবি ক্যাপচার করে, যেখানে স্পষ্টভাবে দেখা যায় যে মঙ্গল গ্রহের আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে। এটা দু হাজার উনিশ সালের পঁচিশে এপ্রিলের ঘটনা। এই পরিস্থিতিতে সবথেকে বড় প্রশ্নটা হলো, শুষ্ক মঙ্গল গ্রহে জলীয় বাষ্প ছাড়া মেঘ কীভাবে তৈরি হলো? তাহলে কি মঙ্গলে জলের উপস্থিতি আছে? দু হাজার তেরো সালে নাসার বিজ্ঞানী আর্মিন জানিয়েছিলেন যে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের সবথেকে উপরের স্তরে পৃথিবীর তুলনায় সবথেকে বেশি জলীয় বাষ্প আছে। নাসার মতে মঙ্গলের আকাশে দেখতে পাওয়া এই মেঘ হয়তো ওয়াটার আইস দ্বারা তৈরি হতে পারে। তবে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল অত্যন্ত হালকা আর এখানে প্রচণ্ড ঠান্ডা থাকে, যার ফলে জমে যাওয়া মেঘ বৃষ্টিরূপে ঝরে পড়তে পারে না। তাই বলা হয় যে মঙ্গল গ্রহে বৃষ্টি হয় না। বন্ধুরা, এবার আপনাদের সৌরজগতের সবথেকে বড় দুটো গ্রহ বৃহস্পতি এবং শনি গ্রহের সম্পর্কে জানাবো। বিজ্ঞানীদের মতে আপনি যদি এখানে চলে যান তাহলে এখানকার বৃষ্টি আপনাকে রাতারাতি বড়লোক করে তুলবে, কারণ এই দুই বিশালাকার গ্রহে হীরের বৃষ্টিপাত হয়ে থাকে। আসলে শনি এবং বৃহস্পতির পৃষ্ঠে প্রচুর মাত্রায় মিথেন গ্যাস উপস্থিত আছে, আর মিথেন গ্যাস থেকে হিরে তৈরি হয়। বৃহস্পতি এবং শনি উভয় গ্রহেই প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকায় এবং এখানে শক্তিশালী বিদ্যুতের ঝড়ও দেখা যায়, যেটা মিথেনকে কার্বন স্যুটে বদলে দেয়। কার্বন স্যুট ভীষণ মিহি পাউডার, যেগুলো আঠালো হয়। এখান থেকে কার্বন স্যুট যখন কেন্দ্রের দিকে এগিয়ে যায় তখন নিচে পড়ার সময় সেগুলোর স্পিড কয়েক হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছে যায়, যার ফলে এই কার্বন স্যুটের উপরে দ্রুত গতিতে চাপ বাড়তে থাকে এবং কার্বন পরমাণু ক্রিস্টালে বদলে যায়। অর্থাৎ এখানে পৌঁছাতে পৌঁছাতে কার্বন স্যুট গ্রাফাইটে বদলে যায়। কয়েক হাজার মাইল দূরত্ব অতিক্রম করার পর লিকুইড গ্রাফাইট ধীরে ধীরে সলিড স্টেটে চলে আসে আর প্রায় তিরিশ হাজার কিলোমিটার এবং চার হাজার কেলভিনের থেকেও বেশি তাপমাত্রায় নেমে যায়। সেই সময় বায়ুমণ্ডলীয় প্রেশার প্রায় টেন জিপিএ পর্যন্ত বেড়ে যায়। এই প্রেশারে গ্রাফাইট ধীরে ধীরে হিরেতে পরিণত হয়, কিন্তু ক্রমশ বেড়ে চলা তাপমাত্রার কারণে হিরে সলিড স্টেটে থাকতে পারে না আর এটা লিকুইড ফর্মে পাল্টে যায়।
এখানে সর্বোচ্চ এক সেন্টিমিটার ব্যাসের হিরে পাওয়া যায়। এছাড়াও বিজ্ঞানীরা জানিয়েছেন যে শনি এবং বৃহস্পতি গ্রহের বাতাস এত স্পিডে বয়ে যায় যে এটাও কার্বন স্যুটকে হিরেতে বদলে দেয়। বিজ্ঞানীদের মতে প্রত্যেক বছর বৃহস্পতি এবং শনিতে হওয়া ঝড় প্রায় এক হাজার টন হিরে উৎপন্ন করে। বন্ধুরা, আমাদের পরবর্তী গন্তব্য হলো ইউরেনাস এবং নেপচুন গ্রহ। ইউরেনাস এবং নেপচুনের সবুজ এবং নীল রঙের মেঘের নিচে প্রচুর মাত্রায় জল, অ্যামোনিয়া এবং মিথেন উপস্থিত থাকতে পারে। তবে অন্যদিকে বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এই দুটি বরফের দানবের কাছে হয়তো পাথুরে কোর উপস্থিত আছে, আর সেই পাথুরে কোরে অনেক উপাদান উপস্থিত থাকতে পারে। কিন্তু সত্যিটা এটাই যে আমরা এই বরফময় দানবের সম্পর্কে খুব বেশি জানি না। আমরা শুধুমাত্র অনুমান করতে পারি যে এমন কিছু হতে পারে। আজ থেকে প্রায় তিন দশক আগে শেষবার ভয়েজার টু আমাদের এই দুটো গ্রহের সম্পর্কে কিছু ডেটা পাঠিয়েছিল। সেই ডেটার সাহায্যে বিজ্ঞানীরা এই দুটো গ্রহে কী চলতে পারে সেটা জানার চেষ্টা করেছেন এবং তার ভিত্তিতে বিজ্ঞানীরা জানিয়েছেন যে ইউরেনাস এবং নেপচুনে বৃষ্টির রূপে হিরে ঝরে পড়ে। বিজ্ঞানীরা জানিয়েছেন যে ইউরেনাস এবং নেপচুনের কোরের সবথেকে বাইরের স্তরের তাপমাত্রা সতেরোশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, আর এখানকার প্রেশার পৃথিবীর বায়ুমণ্ডলীয় প্রেশারের তুলনায় প্রায় দুই লক্ষ গুণ বেশি। এত প্রেশারের কারণে মিথেনের থেকে কার্বনের অ্যাটম বিভক্ত হয়ে যায়। এই কার্বন অ্যাটম অন্য কার্বন অ্যাটমের সঙ্গে জুড়ে দীর্ঘ কার্বন চেন তৈরি করে, আর এই চেন পরস্পরের সঙ্গে জুড়ে হীরের মতো ক্রিস্টালের প্যাটার্ন তৈরি করে। হীরের এই প্যাটার্ন ম্যান্টেলের স্তরে ততক্ষণ পর্যন্ত নামতে থাকে যতক্ষণ না সেটা গরম হচ্ছে। এটা এতটাই গরম হয়ে যায় যে ধীরে ধীরে বাষ্পীভূত হতে থাকে। এইভাবে এই চক্রটা একটানা চলতে থাকে, আর সেই জন্যই বলা হয় যে ইউরেনাস এবং নেপচুনে হীরের বৃষ্টি হয়ে থাকে। H D one eight nine seven double three B. বন্ধুরা, এবার আমি আপনাদের এমন একটা গ্রহে নিয়ে যাব যেখানে কাচের বৃষ্টি হয়। দু হাজার পাঁচ সালে খুঁজে পাওয়া এই গ্রহটাকে H D one eight nine seven double three B নাম দেওয়া হয়েছে। এই গ্রহের ভর বৃহস্পতির তুলনায় প্রায় তেরো পার্সেন্ট বেশি। এটা তার নক্ষত্রকে দুদিনেই সম্পূর্ণ প্রদক্ষিণ করে ফেলে। এখানকার তাপমাত্রা অনেক বেশি হয়, কারণ এই গ্রহটা তার নক্ষত্রের অনেক কাছে উপস্থিত আছে। মনে করা হয় যে এখানে তীব্র বেগে বাতাস প্রবাহিত হয়, যার স্পিড সাত হাজার কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত হতে পারে। এখানকার তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়ে থাকে। নাসার বিজ্ঞানীদের মতে এখানকার তাপমাত্রা শুক্র গ্রহের তুলনায় প্রায় দ্বিগুণ এবং এর বায়ুমণ্ডল সম্পূর্ণরূপে শুষ্ক। তবে এর বায়ুমণ্ডলে ম্যাগনেসিয়াম সিলিকেট উপস্থিত থাকতে পারে, যেটা কাচের টুকরো রূপে ঝরে পড়ে। সো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনি কোন কোন বিষয়গুলো নতুনভাবে জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।